অভিকে কিডন্যাপ করলো অম্লান, জানতে পেরে অভিকে বাঁচাতে ছুটে গেল শ্রীপর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পুটির গায়ে হলুদ হচ্ছে। ওইদিকে তুহিনা তুহিনার মাকে বলছে, মা ওদের আবার গায়ে হলুদ হবে, সেটা নাকি আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে, আমার ইচ্ছে করছে না, কি যে ইচ্ছে করছে কি বলবো, বিয়েটা এখনই ভেঙে দেই। তখন ঈশা বলতে থাকে, হ্যাঁ তুহিনা তুই এসব কর, তারপরে আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিক, তাই তো? তুই চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবি, যা হচ্ছে দেখতে থাক, বুঝতে পেরেছিস? তখন তুহিনা বলতে থাকে, মা এসব আমি আর দেখতে পাচ্ছি না, পারছি না দেখতে। ওইদিকে দেখা যাবে কৃষ্ণা পর্ণাকে বলতে থাকে, পুটিমা এত সকাল সকাল এই ঠান্ডা জল দিয়ে স্নান করবে? তখন পর্ণা বলতে থাকে, না মা, আমি না একটু গরম জল করে রেখেছি। তখনই পুটি সহ সবাই খুশি হয়ে যায়। তখন পুটি বলতে থাকে, আমার খেয়াল মা রাখবে না তো কে রাখবে, মায়ের মতো আর কেউ হয় না। তারপরে দেখা যাবে পর্ণা সৃজনকে বলতে থাকে, সৃজন একটু আগাও না, দেখো মেহমান তো আসার সময় হয়ে গেল। তারপরে সৃজন আগালে দেখতে পায় সেখানে অম্লানরা তত্ত্ব নিয়ে আর হলুদ নিয়ে চলে এসেছে। তারপরে দেখা যাবে অম্লানকে পর্ণা বলতে থাকে, তোমাদের আসতে সমস্যা হয়নি তো? নিশ্চয়ই কোনো জ্যামে পড়েছিলে তাই তো? তখন অম্লান বলতে থাকে, না না তেমন কিছু না, কিন্তু আপনাদের বাড়িটা যা ভিতরে কি বলবো। তখনই পর সৃজন বলতে থাকে, কেন এ বাড়িতে আসতে কি তোমাদের কোনো সমস্যা হয়েছে? এই বাড়িটা তো মোটামুটি সবাই চেনে, আর আসতে তো সমস্যা হওয়ার কথা নয়। তখনই অম্লানের বউ বলতে থাকে, না না, কিন্তু যে ছোট ছোট চিপা চিপা গলি, এই দিয়ে আমাদের বড় গাড়ি কি ঢুকানো যায়, তাই একটু ঘুরে আসলাম আর কি। যেই চিপা গলি, এখান দিয়ে আসতেও না কেমন যেন লাগে আর কি, তাই দেরি হয়ে গেল। তখনই পুটি এই কথাগুলো শুনে পুটির খুব খারাপ লাগতে থাকে। তখন পুটি বলতে থাকে, তাহলে আর কি করা, বাড়িটা তো আর পাল্টানো যাবে না তাই না? তখন এই কথা শুনে অম্লান আর অম্লানের বউ চমকে যায়। তারপরে জেঠিমা পুটিকে বলতে থাকে, আমি জানি পুটি তোর কথাগুলো শুনে খারাপ লেগেছে, কিন্তু তুই তো কোণে, একটু চুপ করে থাক না মা। তারপরে পুটি চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন কৃষ্ণা বলতে থাকে, কেন চুপ করে থাকবে দিদি বলতো, ও যেরকমভাবে ওরা কথা শোনাচ্ছে। তারপরে পর্ণা বলতে থাকে, আসলে অম্লান আমাদের বাড়িগুলো না এরকমই হয়, আমরা সবাই একে অপরের সঙ্গে মিলেমিশে থাকি, আমরা পারলে তো এই গলিগুলোকেও তুলে দেই, সবাই এক বাড়ি করে আমরা থাকবো। তখন এই কথা শুনে অম্লান খুশি হয় আর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, আচ্ছা এগুলো নিয়ে কি আমরা দাঁড়িয়ে থাকবো? তখনই পর্ণা বলতে থাকে, না না কি বলছো, আচ্ছা উপরে তোমাদের বসার ব্যবস্থা আছে, সেখানেই নিয়ে যাও, হলুদটা শুধু আমাকে দিয়ে দাও। ওইদিকে তুহিনা ঈশাকে বলতে থাকে, মা দেখো তত্ত্বে কত কিছু এসেছে, তত্ত্বে কি কি এসেছে আমি তো দেখবই, আমার না খুব দেখতে ইচ্ছে করছে, তুমি না না করবে না। তখন ঈশা বলতে থাকে, দেখ তুহিনা তুই কিন্তু কোথাও যাবি না, তুই জাস্ট এখানে দাঁড়িয়ে থাকবি, তারপরে যদি তুই আবার ফেসে যাস না আমি কিন্তু তোকে বাঁচাবো না, তোকে আমি যেটা বলছি তুই শুধু সেটাই কর, তুই কোথাও যাবি না, তোকে গেলে কি দেখতে দেবে নাকি ওরা? ওইদিকে অম্লান ঈশার দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে পর্ণা বলতে থাকে, মা আপনারা পুটির গায়ে হলুদ দিন, আমি আসছি। তখন কৃষ্ণা বলতে থাকে, না না পর্ণা তুমি তো মা, তুমি তো সবার আগে হলুদটা লাগাবে তাই তো? তখন পর্ণা বলতে থাকে, ঠিক আছে মা দিচ্ছি আমি তাহলে হলুদ। তারপরে পর্ণা হলুদ দিতে থাকে পুটির গায়ে। ওইদিকে সৃজন সহ সবাই পুটির গায়ে এক এক করে হলুদ দিতে থাকে আর সবার চোখের জল পড়ে যায় পুটির জন্য। তারপরে পুটিও কান্না করতে থাকে। এদিকে গায়ে হলুদ সম্পন্ন হয়। ওইদিকে দেখা যাবে ঈশা আর অম্লান এক জায়গায় গিয়ে কথা বলতে থাকে। তখন ঈশা অম্লানকে বলতে থাকে, অম্লান প্ল্যান ঠিক আছে তো? তখন অম্লান বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মিনাজি, সব প্ল্যান একদম পারফেক্ট আছে, কিন্তু ওকে না শুধু কিডন্যাপ করলে চলবে না। তখন ঈশা বলতে থাকে, তাহলে? তখন অম্লান বলতে থাকে, ওকে না একবারে শেষ করে দিতে হবে। তখন ঈশা মনে মনে বলতে থাকে, বাহ, আমি যেটা ভেবেছিলাম এও তো দেখছি সেটাই বলছে, ব্যাস আমার থেকেও তো অনেকটা উপরে যায়, তাও একটু বাজিয়ে দেখি। তারপরে ঈশা বলতে থাকে, না না অম্লানজি কি বলছো, ও তো তোমার দাদা, আর তাছাড়া মেরে ফেললে কি করে হবে? তখন অম্লান বলতে থাকে, ছাড়ুন তো, ও আমার দাদা নয়, ও আমার জন্য অভিশাপ, ও হলো একটা পুলিশ অফিসার, ও যদি কবরেও থাকে না, কবর থেকে উঠে এসে আমাদের ধরে ফেলবে, তাই ওকে বাঁচিয়ে রাখা যাবে না, ওকে একদম শেষ করে দিতে হবে, না হলে আমরা সবাই কিন্তু ধরা পড়ে যাব। তখন ঈশা বলতে থাকে, ব্যাস তাহলে তো হয়েই গেল, তাহলে সেই অনুযায়ী কাজ করো, সব প্ল্যান রেডি তো? তখন অম্লান বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ রেডি, দাদাকে আমি ওখান থেকে ওই গাড়িতে কিডন্যাপ করে তারপর ওখান থেকে নিয়ে যাব, তারপরে ব্যাস শেষ করে দেবো। তখন ঈশা বলতে থাকে, ঠিক আছে। তখনই সেখানে পর্ণা চলে আসে, আর পর্ণা বেয়ান বলে ডাকলেই ঈশা পর্ণাকে দেখে ভয় পেয়ে যায়, আর পর্ণাও অম্লান আর ঈশাকে একসাথে দেখে চমকে যায়। তখন ঈশা মনে মনে বলতে থাকে, সর্বনাশ, পর্ণা আবার আমাদের কথা শুনে ফেলো না তো। তারপরে দেখা যাবে ঈশা পর্ণার কাছে এগিয়ে যায় আর বলতে থাকে, বেয়ান আপনি? তখনই পর্ণা বলতে থাকে, হ্যাঁ আপনারা দুজন এখানে কি করছেন সেটাই তো বুঝতে পারছি না। তখন ঈশা বলতে থাকে, আসলে না বেয়ান, আপনাকে নিয়ে কথা বলছিলাম। তখন পর্ণা বলতে থাকে, আমাকে নিয়ে কথা? কিসের কথা? তখনই ঈশা আর কিছুই বলতে পারে না। তখন অম্লান বলতে থাকে, আসলে উনিও তো এই এই দিকের না, তাই না, অন্য দিকের, তাই আমি আমার না ওনার সঙ্গে কথা বলার খুব ইচ্ছে ছিল, খুব ইন্টারেস্টিং, বাঙালি পরিবারে নর্থ বেঙ্গলি একজন মহিলা, তার সঙ্গে তাই কথা বলতে আসলাম। তখন পর্ণা বলতে থাকে, অম্লান সেদিনও তো আমাদের তোমাদের বাড়িতে ওনাকে নিয়ে গিয়েছিলাম, কই সেদিন তো কথা বলতে দেখলাম না। তখন অম্লান বলতে থাকে, হ্যাঁ সেদিন বলিনি, কিন্তু আজকে বলছি, আসলে নর্থ বেঙ্গলে না আমারও ব্যবসা শুরু হয়েছিল, ব্যবসার প্রথমটা ওখানেই ছিল, তাই ওনাকে দেখে আমার খুব নিজের আপন বলে মনে হলো। তখন ঈশা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ পর্ণা, আসলে আমরা না কথা বলছিলাম, তাই এখানে দাঁড়িয়ে থেকে কথা বলি কি হবে, অম্লান চলো চলো আমরা ঘরে গিয়ে কথা বলি। এই বলে অম্লানকে নিয়ে চলে যায় ঈশা। তখনই পর্ণা মনে মনে বলতে থাকে, এই মহিলাটাকে তো আমার শুরু থেকেই পছন্দ ছিল না, আর তাছাড়া ওনার মেয়ে আবার আমার পুটির ক্ষতি করার চেষ্টা করছে, না না এদেরকে তো চোখে চোখে রাখতে হবে, এদেরকে তো ছেড়ে দিলে হবে না। এই বলে পর্ণা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে সন্ধ্যাবেলা পুটিকে সুন্দর করে সাজাতে থাকে পর্ণা। তখন পুটি বলতে থাকে, মা আর গহনা পরিও না, আর না গহনা পরতে ইচ্ছে করছে না। তখন পর্ণা বলতে থাকে, পুটি তুই চুপ করতো, আর গহনা পরিও না, তুই বিয়ের দিনও কি এভাবে যাবি নাকি, সেটা কি হয় নাকি? ওইদিকে মমিতা মনে মনে বলতে থাকে, উম আর গহনা পরিও না, তাহলে বিয়ে করার কি দরকার ছিল? তারপরে দেখা যাবে পর্ণা পুটিকে বলতে থাকে, পুটি তোকে কেমন সাজিয়েছি দেখতো। তখনই আয়নায় নিজেকে নিজে দেখে পুটি অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে মমিতা বলতে থাকে, আচ্ছা পুটি আয় আমরা ছবি তুলি, তোকে তো আমিও সাজিয়েছি তাই তো, আমাদের জামাই বাবা তোর দিক থেকে তো চোখই ফেরাতে পারবে না।
তারপরে পর্ণা বলতে থাকে, পুটিমা তোকে কিন্তু এবার সব কিছু খেয়াল রাখতে হবে, নিজের সংসার আর নিজের দিকে দুই দিকে খেয়াল রাখতে হবে, আর জামাইয়ের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তখনই পুটি বলতে থাকে, হ্যাঁ মা তুমি চিন্তা করো না, তোমাদের আশীর্বাদ আছে তো, আমি সব কিছু ঠিকঠাক করতে পারবো। তখনই পর্ণা বলতে থাকে, আমাদের সেই ছোট্ট পুটি হঠাৎ করে কত বড় হয়ে গেল, তাই তো? অন্যদিকে দেখা যাবে অভিষেকও রেডি হয়ে যায়। তখন অভিষেকের মা অভিষেককে আশীর্বাদ করতে থাকে, আশীর্বাদ করে একটা গয়না অভিষেকের হাতে দিয়ে দেয় আর বলতে থাকে, এটা না আমার বৌমাকে দিবি, ঠিক আছে? তখন অভিষেক বলতে থাকে, মা আমার কাছে কেন? তারপরে অভিষেকের বাবা বলতে থাকে, আচ্ছা আমিও আশীর্বাদটা করে নিচ্ছি, ঠিক আছে? তারপরে আশীর্বাদ করতে থাকে। ওইদিকে অম্লানের বউ বলতে থাকে, দাদা এবার হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে মায়ের থেকে বিদায়টা নিয়ে নিন তো, বলুন মা আপনার জন্য দাসী আনতে যাচ্ছি। তখনই অভিষেকের বাবা রেগে যায় আর বলতে থাকে, দাসী এটা কেমন কথা, এতদিনও এই পরিবারে থেকেও কি এই রেওয়াজটুকু শিখোনি? এটা কেমন কথা, বাড়ির বউ হবে লক্ষ্মী, সে দাসী কেন হতে যাবে? তখন এই কথাতেই অভিষেক বলতে থাকে, থাক না বাবা, আজকে একটা শুভ দিন, এসব কথা বলে শুধু শুধু চিৎকার চেঁচামেচি করো না তো। তখনই অভির মা অভিকে বলতে থাকে, অভি আমার জন্য বন্ধু নিয়ে আয়, ঠিক আছে, আমার সই নিয়ে আয়। তখন অভি বলতে থাকে, হ্যাঁ মা তোমার জন্য সই আনতে যাচ্ছি। তারপরে দেখা যাবে এই বলেই অভিরা বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে পর্ণার কাছে আসে সৃজন আর বলতে থাকে, পর্ণা ওই দিকটাতে তোমাকে ডাকছে। তখনই সৃজন পুটিকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে আর চোখ বেয়ে জল পড়তে থাকে। তখন পুটি দাঁড়িয়ে বলতে থাকে, বাবা কি দেখছো আমাকে? তখন সৃজন বলতে থাকে, জানিস পুটি, তুই সেদিনও কত ছোট্ট ছিলি, আর সেই মেয়ে আমার পুটিমা কতটা বড় হয়ে গেছে, আবার বিয়েও হয়ে যাচ্ছে। মাঝখানে তোদের সঙ্গে আমি কত বছর একসঙ্গে থাকতে পারিনি বলতো, মাঝখানে কতটা সময় আমি মিস করে গেছি। তুই এমনি এমনি বড় হয়ে গেলি, আর আমি আমি তোকে বিয়ে দিতে দেখছি, আমার না খুব কষ্ট হচ্ছে রে মা। তখন পুটি বলতে থাকে, বাবা তুমি আর মা যতদিন আমার পাশে আছো আমার না কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না, তোমরা আমার পাশে আছো তো। তারপরে সৃজনকে জড়িয়ে ধরে পুটি। তখন সৃজনও কাঁদতে থাকে আর পুটিও। তারপরে পুটি বলতে থাকে, সৃজন তুমি একদম চিন্তা করো না, আমাদের মেয়ে একদম ঠিক সব কিছু সামলে নিতে পারবে, তুমি দেখো। তারপরে দেখা যাবে অভিষেকের গাড়ি হঠাৎ করে নষ্ট হয়ে যায় রাস্তায়। তখন অভিষেক পুটিকে ফোন করে আর বলতে থাকে, আসলে শ্রীপর্ণা আমাদের গাড়িটা না নষ্ট হয়ে গেছে, তাই একটু দেরি হবে আসতে। তখনই শ্রীপর্ণা বলতে থাকে, কি বলছো তুমি? তখনই অভিষেককে কেউ অজ্ঞান করে দেয়। সেই চিৎকার শুনে পুটি সবটা বুঝে যায়। ওইদিকে অভিষেকের ভাই অম্লান অভিষেককে বলতে থাকে, ব্যাস অভিষেক অভিষেক রায়ের চ্যাপ্টার ক্লোজ। এদিকে পুটি চিৎকার করতে থাকে আর বলতে থাকে, অভিকে আমাকে বাঁচাতে হবে। তো বন্ধুরা, পুটি কি পারবে অভিকে বাঁচাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।